গোপালের বুদ্ধি প্রখর, এক বাক্যে সকলে তা স্বীকার করত। তার জন্য নানান ধরনের লোক প্রায়ই গোপালের সঙ্গে দেখা করতে আসতো। একবার এক ভদ্রলোক গোপালকে এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাই গোপাল, তোমার তো এত বুদ্ধি, তোমার বুদ্ধির জোরে আমাকে বিনা পুঁজিতে বড়লোক হওয়ার উপায় বলে দিতে পারো? গোপাল তখন হেসে বলে, বলে দিতে পারি, তবে ফি বার করুন 10 টাকা। আর আপনিও এরপর দেশ বিদেশে ও প্রতিবেশীদের কাছে রটিয়ে দিন যে অল্প অল্প দক্ষিণায় ধনী হওয়ার মন্ত্র আপনি জানেন। তারপর দেখবেন লোকের ভিড় আপনার কাছে ভেঙে পড়বে। ধনী হতে কে না চায়, একমাত্র বোকারা ছাড়া। আপনি সকলের কাছ থেকে এইভাবে ধনী বানানোর ফর্মুলা বলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যদি 10 টাকা করেও আদায় করতে পারেন, তাহলে আপনি বিনা পুঁজিতে অতি সহজেই ধনী হয়ে যাবেন। বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখুনই না আমি সত্যি বলছি না মিথ্যা। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। টাটা।